Gurudev, আমি সমকামী, আমার মধ্যে কোনো কুশলতা নেই, তাই আমি ভারত দেশের বাইরেও যেতে পারবো না। আমি এমন সমাজে কেমন করে থাকব যারা আমাকে স্বীকার করে না? কৃপা করে মার্গ দর্শন করুন।
শোনো, প্রথমে তুমি তোমার ওপরে যে লেবেল লাগিয়েছ তাকে সরিয়ে দাও। তুমি যেমন আছো তেমনই আছো, আর তুমি তোমার স্বাভাবিক রূপেই থাকো। তোমাকে তো ঈশ্বর স্বীকার করেছেন, আমি স্বীকার করেছি, আর কেউ স্বীকার করলো কি না করলো কি এসে যায়? আমি তো স্বীকার করেছি তোমাকে। তুমি যেমন আছো তাতেই আমার প্রিয় আছো, ঠিক আছে? আজকাল কিচ্ছু সমস্যা নেই, এসব তো আজ স্বীকৃত। সুপ্রিম কোর্টও বলে দিয়েছে এটা কোনো অপরাধযোগ্য কার্য নয়, এটা সরিয়ে দিয়েছে। তো ঠিক আছে, তুমি আত্মগ্লানিতে থেকো না, কখনোই আত্মহত্যা করার চেষ্টা করো না, এটা একবারও ভেবও না। তুমি জ্যোতি, তুমি এর ওপর মনোযোগ দাও। আমি জ্যোতি, আমি ব্রহ্ম, আমি অখণ্ড, আমি আত্মা, শরীর নই। শরীরের চাহিদা আলাদা আলাদা হতে পারে, শরীরের চাহিদা আলাদা, কিন্তু তুমি নিজেই নিজেকে আলো ভাবো, জ্যোতি ভাবো, তখন তুমি নিজের ভিতরে মুক্তি অনুভব করবে, খুশিতে থাকবে, হাসতে থাকবে। নইলে আমি সমকামী, আমি বিষমকামী, আমি উভকামী, এই সমস্ত লেবেল লাগিয়ে নিজের শরীরের সঙ্গে এত বেশি সম্পর্ক করে দুঃখী হয়ে যাবার মার্গ কেন গ্রহণ করে? নিজের পরিচয় নিজের সম্পর্ক প্রকাশের সঙ্গে করো। আমি প্রকাশ, আমি আত্মা, আমি জ্যোতি, আমি আনন্দ। শরীরের ধর্ম আলাদা এবং চেতনা আলাদা। শরীরের চাহিদা এমন আছে যে কেউ পুরুষ শরীরে মোহিত এবং কেউ স্ত্রী শরীরে মোহিত, কেউ আবার দুটোতেই আকর্ষিত হয়ে যায়। এমন হতেই থাকে। এর মধ্যে থাকলে আত্মগ্লানি হবে। তুমি সাধারণ থাকো, নইলে তুমি কি করবে? আমি এই সব লোকেদের চেয়ে আলাদা, সমস্ত লোক আলাদা, সকলের থেকে নিজেকে আলাদা মনে করলে ভীত হয়ে যাবে, আর বাকি সবাইকে শত্রু মনে হবে, আর নিজেকে দোষী মনে করবে। এই সমস্ত জটিলতা থেকে বের হওয়া উচিত তোমার। এর একমাত্র উপায় হলো আধ্যাত্ম। তুমি সঠিক জায়গায় আছো, এখানে ধ্যান করো, খুশি মনে থাকো, আর যা তুমি আছো সেই পূর্ণ রূপকে স্বীকার করো। তুমি স্বীকার করো, তাহলে অন্যরাও তোমাকে স্বীকার করে নেবে। ঠিক আছে তো? এত ঢাক পেটাতে হবে না। কত লোকের মন বিবাহের পর পরিবর্তিত হয়ে যায়, তাদের সমকামীদের প্রতি আকর্ষণ হতে শুরু করে। এমন অনেক লোক আছে যারা নিজেদের সমকামী ভাবতে থাকে এবং কিছু বছর পরে তারা বিবাহ করে নেয়, এমনকি সন্তানও হয় তাদের। আমি দেখেছি, এইসব হতে দেখেছি।
এর জন্য এই বিষয়ে নিজেকে নিমজ্জিত করে অন্যকে শত্রু মনে করে বিরক্ত হয় না। অন্য কোথাও পালিয়ে যাবার বিষয়ে একেবারেই ভেবো না। যদি ভারতে এর সহ্য শক্তি বুঝতে না পারো, তাহলে বাইরে কোথায় পাবে? বাইরেও তো অনেক এরকম লোক আছে, মানুষকে আলাদা করার লোক সর্বত্র রয়েছে, সব জায়গায় রয়েছে। হুম।